এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। হ্যাঁ, ওইখানে ওটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। ওখানে তিন দিক দিয়ে জল এসে এক জায়গায় মিশেছে। ওইখানে নৌকায় করে গেলে 5 টাকা, লঞ্চে করে গেলে 10 টাকা। আরে তোমাকে আমি বলিনি। নৌকাও যাচ্ছে, লঞ্চও যাচ্ছে। নৌকা ওপাশ দিয়ে একটা আসছে। সাইকেল, মোটর সাইকেল ভর্তি। বৃষ্টিও পড়ছে, চিকি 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 বৃষ্টি। এখানে এরকম সবসময় বৃষ্টি হয় প্রায়, গরমকাল হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক। বাহ, সব ছাতা খাটিয়েছে বৃষ্টিতে। সব এরা স্কুল যাচ্ছে, স্কুল আসছে নদী পারাপার করে। বোঝা যাচ্ছে কিনা জানি না, ইস্কনটা এইখানে একদম, এই যে এই যে এই যে এই যে এইখানে হচ্ছে ইস্কন। বৃষ্টিতে মেঘলাতে পুরো ধোঁয়াশা হয়ে গেছে। এই যে ওইখানে ইস্কন, ওই ত্রিবেণী সঙ্গমের পাশেই হচ্ছে ইস্কন। ওইটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, ওটা ত্রিবেণী সঙ্গম।
দেখতে পাচ্ছি।
ও পাশ দিয়ে সব নামছে।